এক সময় নির্ভরযোগ্য ব্যাটার লিটন দাস এখন যেন ছায়া হয়ে গেছেন নিজেরই। সাদা বলের ক্রিকেটে বাজে ফর্মের কারণে জাতীয় দল থেকে বাদ পড়েন। ঘরোয়া লিগেও ছিলেন নিষ্প্রভ। তবুও হঠাৎ করে সুযোগ পেয়ে যান শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে দলে। অনেকে ভেবেছিলেন এবার হয়তো ঘুরে দাঁড়াবেন, কিন্তু ফলাফল আরও এক ব্যর্থতা। প্রথম ওয়ানডে কলম্বোয় লিটন 4 বল খেলে 0 রান আউট। ব্যাটিং করেছিলেন 4 নম্বরে। লিটনের শেষ 10 ওয়ানডে ইনিংসে মোট রান মাত্র 35, এর মধ্যে 4টি ম্যাচে শূন্য করেছেন। এমন ধারাবাহিক ব্যর্থতায় প্রশ্ন উঠেছে, আর কত সুযোগ পাবেন লিটন দাস? প্রধান নির্বাচক গাজী আশরাফ লিপু যদিও বলেছিলেন, লিটন একসময় আমাদের সেরা ফিনিশারদের একজন ছিলেন, তাই তিনি সুযোগও পেয়েছেন। তবে তার সেই আস্থার প্রতিদান দিতে ব্যর্থ লিটন। বিসিবির এক পরিচালক বললেন, কিছুই বলার নেই আসলে, সিনিয়ররাই যদি দলের হাল ধরতে না পারে তাহলে আর কবে? মিডিয়ার কমিটির চেয়ারম্যান ইফতেখার আহমেদ মিঠু বলেন, একজন অভিজ্ঞ ক্রিকেটার যদি এভাবে ব্যাটিং করে তাহলে তো কিছু বলার নেই, ধারাবাহিকতার এতই অভাব। বিসিবি পরিচালক আরও বলেন, আউট অফ ফর্ম থাকা স্বাভাবিক, কিন্তু এখন বাড়তি অনুশীলন লাগে। তরুণরাও পারছে না, অভিজ্ঞরাও ব্যর্থ। এটা দলকে আরও চাপে ফেলছে। তাহলে এখন প্রশ্ন ওঠে, আর কতদিন আস্থার জোরে জাতীয় দলে টিকে থাকবেন লিটন দাস?